বারো সালে যখন আমার বাবার ক্যান্সার ধরা হওয়ার পরে আমরা আমেরিকা গেলাম, নিউ ইয়র্ক সিটিতে। তো তার কিমোথেরাপি ট্রিটমেন্টের মধ্যে যা হয়েছে হচ্ছে, সকালবেলায় স্কুলে যাওয়ার আগে আমি টিভি দেখতাম আর কি। তো টিভি দেখার সময় টিপিক্যাল কার্টুন, আমার বয়স কী ছিল চার পাঁচ ওরকম, সামথিং লাইক that. তো তখন টিভি দেখার সময় তখন যা পপুলার ছিল হচ্ছে, এখনও অবশ্যই আছে, স্পঞ্জবব স্কোয়ার প্যান্টস, একটা কার্টুন আর কি। আমাদের যেমন বাংলাদেশে কত কি আছে, ওটা একটা আমেরিকান আর কি। তো এখন ওটার মধ্যে একটা ক্যারেক্টার আছে স্কুইডওয়ার্ড, সে হচ্ছে একটা স্কুইড, কিন্তু কার্টুনের মধ্যে তার মাত্র ছয়টা হাত আর কি, টেন্টিকল। ব্যাপারটা হচ্ছে স্কুইড অক্টোপাসের তো আটটা থাকে, তাই না? স্কুইডের মাঝে মধ্যে আরো বেশিও থাকতে পারে, এটা একটু বায়োলজির ব্যাপার আছে, কিন্তু স্কুইডওয়ার্ডের মাত্র ছয়টা ছিল। তো আমার বাবা আমার সাথে এমনি আমাকে বিরক্ত করার জন্য অথবা টিজ করে না, বাবা ছেলেকে অথবা মা ছেলেকে টিজ করে না, টিজ করার জন্য আমাকে বলতো যে জানো ছয়টা কিন্তু না, আটটা আটটা দশটা থাকে। কিন্তু আমি তো কার্টুন দেখে দেখেই শিখছি, তা আমি বলি না কোনোভাবে সম্ভব না, স্কুইডওয়ার্ডের মাত্র ছয়টা হাত, কোনোভাবে স্কুইডের ছয়টার বেশি হাত হবে না। এর ব্যাপারে আমরা ঝগড়া করতাম আর কি, এরকম একটা সামান্য পিচ্চি ব্যাপারটা। আর অনেক সময় দেখতাম সকালবেলা স্কুলে যাওয়ার আগে যে আমি টিভি দেখতাম, কার্টুন টার্টুন দেখতাম, উল্টা দেখি বাবা বসে বসে নিউজ দেখতেছে। আমি তো আমার তো আমি তো পিচ্চি, আমি তো নিউজ বুঝি না। তা আমি তাকে অনেক অনেক জ্বালাইতাম যে তুমি সকালবেলায় আলতু ফালতু জিনিস দেখে কি মজা পাও, বক বক করতেছে বক বক করতেছে, আমি তো বুঝতাম না। তো এটার ব্যাপারে আমাদের একটা এই ছোট ছোটখাটো ঝগড়ার মতন, বন্ধ কর আমি কার্টুন দেখবো, বন্ধ কর আমি কার্টুন, আরে বাবা একটু দাঁড়াও, আরো দুই মিনিট দাও, একটু এইটুকুন, দুই মিনিট পরে আরো দুই মিনিট, আরো দুই মিনিট পরে আরো পাঁচ মিনিট, তারপর তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, এমনি এমনি করে স্কুলের সময় হয়ে গেছে। মা উঠলো, মা আমাকে এগুলো পড়াইলো, নাস্তা নাস্তা করে স্কুলে চলে গেলাম। তখন আমার তো খুব বিরক্তিকর লাগতো। এখন আমার মনে হয় ওইটাই তো আমার কয়েকটা কয়েকটা তো মেমোরি যে আছে, যে স্মৃতি আছে, ওই স্মৃতিটা অনেক সময় মনে পড়ে যে ধরে নেন এখন যদি বাবা বেঁচে থাকতো তাহলে আমি ঘুম থেকে উঠে, আমি এখন তো অবশ্যই কেবল টিভিটা খুব বেশি সবাই দেখে না, আমি গিয়ে ফোনের মধ্যে টিপিক্যালি ইনস্টাগ্রাম ফেসবুক আমি স্ক্রল করতেছি, তখন সে কি বলবে, সে উল্টা আমাকে বলবে যে তুমি কেন তো এটা ঘাটাচ্ছ, তো আমি আছি, আমার সাথে গল্প করো, এটা করো। সো ব্যাপারটা হচ্ছে সবসময় বোঝা যায় না যে কত এত সামান্য একটা জিনিস কত গুরুত্বপূর্ণ হতে পারে। আমার বাবা যে নিউজ দেখতো, আর এটার জন্য আমি একটু একটু বিরক্ত হইতাম যে কেন নিউজ দেখবো, আমাকে কার্টুন দেখতে দাও। তখন তো ভাবতাম ধুর বাবাকে ভালো লাগে না। এখন শুধু এই এই সামান্য জিনিসগুলোই আমি মনে পড়ে। আমি তখন তো আসলে বুঝতাম না বাবার কি হলো। এখন শুধু মানে আরেকবার যদি বলতে পারতো এটা, আমারটা একটু টুকটাক মনে আছে, মাঝে মধ্যে মা আমাকে মনে করায় দেয় আর কি। মা বলে যে নিষাদ মনে আছে এটা হয়েছে যে ওটা হয়েছে যে। যখন আমরা একটা মানুষদের মানুষকে আহ হারিয়ে ফেলি, তখন এই ছোটোখাটো জিনিসগুলাই মিস করা শুরু হয়। এভরি মোমেন্ট ম্যাটার্স। যেই আপনার পাশে আছে, যতই ভালোবাসে নিয়ে করেন, এক দুই মিনিট তাদের সাথে থাকলেও ওটা চেরিশ করতে হবে, ওটা রাখতে হবে মনের মধ্যে। কারণ আমরা কিন্তু আসলে সত্যি সত্যি জানি না একটু পরেই কি হতে পারে, এটা হতে পারে না হতে পারে, তাই না? তো সব সময় আপনার কাছে যে আছে দুই মিনিট সময় দিতে পারলেও দুই মিনিট সময় দিবেন। আমরা তো আসলে জানি না ফিউচারে কি হবে।